এক নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করা, দুই নাম্বার হলো জবান দিয়া স্বীকৃতি দেওয়া, তিন নাম্বার হলো আমার কাজের দ্বারা প্রমাণ করা। কাজের দ্বারা। এই তিনটা সমন্বয় যদি কোনো মমিনের ভিতরে পাওয়া যায়, তাহলেই বুঝবেন সে পরিপূর্ণ ঈমানদার, সে পরিপূর্ণ ঈমানদার। যদি তার ভিতরে একটু প্রকাশ করলো আমি ইমানদার, কিন্তু পরিপূর্ণতা পেল না, তাহলে তাকে ইমানদার বলা যাবে? আমি বিশ্বাস করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, বিশ্বাস করলাম, কিন্তু জবান দিয়ে বলি না। জবান দিয়ে দুই ফাহশা কথা, জবান দিয়ে শুধু সুগুল করি, জবান দিয়ে শুধু মিথ্যাচার, জবান দিয়ে মানুষদেরকে গালিগালাজ করা, এটা কি ইমানদারের লক্ষণ? ইমানদারের লক্ষণ নয়। এবং কাজে পরিণত করা, কাজ, মমিনের কাজ কি? নামাজ পড়া। একজন মমিন ইমানদার কিনা তার নামাজের দ্বারা প্রমাণ হয়, ঠিক না বেঠিক? একজন মানুষ সে ইমানদার কিনা তার কিসের দ্বারা প্রমাণ হয়? আবার বলেন, নামাজের দ্বারা প্রমাণ হয় সে আসলে প্রকৃতপক্ষে মমিন কিনা।